কয়েক নজর না দেখলে বন্ধুরে দেখা যায় যা শুনি আপনার ফ্রি হতো আমার বন্ধু হলো আপনার স্বামী স্বামীর ঠাঁসায় শুক হয়েছে বৃত্তে বলি চান কয়েক নজর না দেখিলে বন্ধু দুনিয়া অন্ধার হয় কয়নি এক নজর মদিনা তৈ বাকে না দেখলে দুনিয়া আন্দার ঠিকই না গাইবেননি এক নজর না দেখিলে মদিনা দুনিয়া আন্দার হয় মদিনাতে না যাইলে বন্ধু দম যেন মোর যায় ও মদিনা কই কই রে এ প্রাণ বুঝি যায় রে ঠিক মদিনাটা প্রেমেরই আস্তানা লাখো মাতম বীর মাস্তানা পাকে দেয় সালাম খানা প্রেমিকের তাখের ঠিকানা জনম তুমি ভবধার প্রেরণার সবি তুমি প্রেমময় ও নবী কই কই রে এ প্রাণ বুঝি যায় রে ও নবী তুমি কই কই রে এ প্রাণ বুঝি যায় রে একে নজর না দেখিলে মদিনা দুনিয়া আন্দর হয় মদিনাতে না যাইলে বন্ধু দম যেন মর যায় মদিনা কই কই রে এ প্রাণ বুঝি যায় রে আল্লাহু একবর আল্লাহ এই পৃথিবী বিরহ বেলা কই পৃথিবী প্রেমের মেলা আমি কই এই পৃথিবীর সেগের মেলা তুমি যারা আইলা নিও পয়সা তো এ তো 80 বছর পর এসকেরা লাদা নে লাড়িব দি ফেমের মেলা এইটা বিরহ মেলা সবচেয়ে প্রেম জমবে রসূল আরাবী নিয়ে রসুল আরবি যেহেতু নাই সাহাবায়ে کرام যেহেতু নাই এই পৃথিবী বিচ্ছেদের নগরী এই পৃথিবী বিরহ বেলা নবীজি বিনা জমে না মেলা প্রেমিক বাচ্ছে না বন্ধু নবী ছাড়া আমিও বাঁচি না নবী তোমায় ছাড়া আর কত কাল দেখা বন্ধু দিবার নবী মরণে যেন হয় ও নবী তুমি কই কই রে এ প্রাণ বুঝি যা রে ও নবী তুমি কই কই রে এ প্রাণ বুঝি যায় রে এক নজর না দেখিলে মদিনা দুনিয়া আঁধার হয় মদিনাতে না যাইলে বন্ধু দম যেন মোর যায় ও মদিনা কই কই রে এ প্রাণ বুঝি যায় রে আল্লাহু আকবার